আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমার হাতে তিনটা খেজুরের পাতা। তো এই তিন খেজুরের পাতা দিয়ে কি কাজ করব? এই তিন খেজুরের পাতা দিয়ে আজকে একটা মেয়ের বিবাহ বন্ধ করব। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি তো মিয়া পাপের কাজ করেন। ভাই আমি আমার এই হাত দিয়া সর্বনিম্ন চেষ্টা করি মানুষের ক্ষতি না করার, ঠিক আছে? যারা একটু জাউরা বেশি ওদের ক্ষতি আমি করি। খারাপ মানুষের জম, ভালো মানুষের বন্ধু, ঠিক আছে? আপনারা আমাকে এই ত্রিশালের মতো সবাই চিনেন, ঠিক আছে? হয়তোবা অনেকেই চিনেন, চিনেন না। তো কাজটা কী জন্য করতেছি আগে শুনেন। একটা মেয়ে ঢাকার, ঢাকা কোন জায়গায় জানি ভুলে গেছি আমি, এক প্রবাসী ভাইয়ের লগে এক বছর ধরে সম্পর্ক করে, রিলেশন করে। তো প্রবাসী ভাইয়ের লগে রিলেশন করে টাকা খায়া লাগছে তিন লাখ, তিন লাখ টাকা এক দাগে নিচে ওই ছেলের কাছ থেকে, আরও বিভিন্ন গিফট, কত কিছু নানান ধরনের কিচ্ছা কাহিনী। তো এখন ওই ছেলেরা গালাগালি করে, ব্লক মেরে রাখছে, মা বাপ তুলে গালাগালি করে। ওই ছেলে রাগে জিতে বলতেছে, ভাই আমি এত্তা নিয়া করলাম, এই মেয়েটা আমার সাথে এরকম করে, ভাই আপনি নিজে একটা শিক্ষা দিয়া দেন। এই কারণে আমি এই শিক্ষাটা ওরা দিয়ে দিতেছি। তো অন্য ছেলের সাথে নাকি বিয়া হইতেছে। আমি কই ভাই আমার সর্বোচ্চ চব্বিশটা ঘন্টা সময় দেন, ওর বিয়ার স্বাদ মিটা যাবো, কোন কার কাছে বিয়া বয় ওটা আমি দেখে নিব, ঠিক আছে? আমি মানুষের বাচ্চা থাকলে দেখে নিব, ঠিক আছে? তো এই যে এই তিনটা আফলা খেজুর গাছের পাতা দিয়া তিনটা গিরো দেন, এই তিনটা গিরো দিয়া এই যে কবরস্থান আছে পাশে, কবরস্থানে মনে করেন ফালাই থুয়ে দেন, এইখান থেকে চালানো হয়ে যাবো সরাসরি, এইখান থেকে সরাসরি চালানো হয়ে আর বিবাহ বন্ধ হয়ে যাবো, আর কিয়ামত পর্যন্ত আর বিবাহ হইতো না। সঠিক কোনো কবিরাজ যদি ভালো কোনো কবিরাজ না ধরতে পারে তাহলে আর বিয়ায় বিবাহ হইতো না, এরকম একটা অবস্থা হয়ে যাবো। যাই হোক, দুষ্ট মানুষের জম, ভালো মানুষের বন্ধু আমি, ঠিক আছে? এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে অথবা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।